রাশিয়াতে কাজের বিষয় আসলে কেমন হবে সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। অলরেডি কিন্তু স্নোফল হচ্ছে, আর আমি বর্তমানে অবস্থান করতেছি রোস্তভ অন ডন শহরে। এখন কিন্তু এখানে স্নোফল হচ্ছে। এখন কথা হইলো, যাদের স্বপ্ন আছে যে আপনি বরফ নিবেন, বরফের মধ্যে ছবি তুলবেন ভাই, তারাও কিন্তু চাইলে এই স্বপ্নটা পূরণ করতে পারবেন রাশিয়া আসা। এখন আমার যে মেন বিষয়টা, এখানে কাজের বিষয়ে আসলে কি ভালো হবে কিনা সে বিষয়টা নিয়ে কথা বলি। আপনারা যদি একটা বিষয় লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন বর্তমানে কিন্তু রাশিয়ার ভিসার রেশিও খুবই বেশি ভালো। এখন যারা বিশেষ করে ইউরোপের জন্য ঘুরতেছেন, অনেক বছর ধরে ইউরোপের পিছনে সময় দিচ্ছেন, তারা চাইলে কিন্তু কাজের বিষয়ে রাশিয়া আসতে পারেন। এখন কথা হইলো কোন কাজের মধ্যে আসলে ভালো হবে সেটা নিয়ে আমি কথা বলবো। দেখেন, আপনি যদি মিডল ইস্ট কোনো দেশের মধ্যে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই 4 থেকে 5 লক্ষ টাকা খরচ করতে হবে। আর রাশিয়াতে যদি আপনি কাজের বিষয়ে আসেন সেক্ষেত্রে আপনাকে 7 লাখ কিংবা 7.5 লাখ টাকা দিয়ে কিন্তু ইজিলি আসতে পারবেন। এখন কথা হইলো, আপনি মিডল ইস্টে কোনো কান্ট্রির মধ্যে না যেয়ে বর্তমানে যেহেতু সুবিধা আছে সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু কাজের বিষয়ে রাশিয়াতে আসতে পারেন। তবে এখানে আরেকটা প্রবলেম আছে, অনেকই হচ্ছে, আমি বিশেষ করে যখন রাশিয়াতে লাইন দিছি, বাংলাদেশের অনেক মানুষ, বিশেষ করে আমার ভাই ব্রাদার কিংবা আত্মীয় স্বজন, অনেকেই মনে করে যে রাশিয়াতে তো যুদ্ধ চলতেছে, এটা নিয়ে কোনো প্রবলেম হয় কিনা। দেখেন, আমি বর্তমানে যে সিটির মধ্যে আছি এটা হচ্ছে রোস্তভ অন ডন। আমি যতটুকু জানতে পারলাম এখান থেকে হচ্ছে ইউক্রেনের বর্ডার 118 কিলোমিটার মতো, আমি শুনছি, আমি সঠিক জানি না, এরকম আর কি। তো দেখেন, এখানে আসছি আমি প্রায় 2 মাসের মতো, আজ পর্যন্ত এইখানে যুদ্ধর কোনো কিছু শুনলাম না। একটা মানুষের ভিতরে কোনো কিছু কাজ করতেছে না, তারা স্বাভাবিকভাবেই কিন্তু জীবনযাপন করতেছে। আসলে দেশে থেকে টিভিতে নিউজ দেখে কিন্তু তারা এরকম অনেক কিছু চিন্তা ভাবনা করে। দেখেন, আমি যেহেতু এই শহরে আছি, আমি কিন্তু বাস্তব জিনিসগুলো দেখতেছি। আসলে ওইরকম কোনো কিছুই না ভাই, বিশ্বাস করেন, এরকম কোনো কিছুই না। কোনে যুদ্ধ হয় কি না হয় কোনো কিছুই জানি না। তো ওইটা নিয়ে আপনার চিন্তা করার কোনো দরকার নাই। এখন কথা হইলো, আপনি ইউরোপের জন্য অনেক দিন ওয়েট করতেছেন, বসে রয়েছেন, কিন্তু কোনো কিছু হইতেছে না। আমি বলবো রাশিয়া আপনার জন্য বেস্ট হবে। রাশিয়াতে যদি আপনি কাজের বিষয়ে আসেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনি 70-80 হাজার টাকা ইজিলি কাম করতে পারবেন বাংলাদেশে। আর এখানে হচ্ছে 50 কিংবা 60 হাজার রুবলের মতো ইনকাম করতে পারবেন। এখন যদি 80 হাজার টাকা ইনকাম করেন আপনার জন্য খারাপ না। আর এইখানে থাকা খাওয়ার কষ্ট খুবই কম, আপনি 6 থেকে 7 হাজার টাকা হইলে কিন্তু ইজিলি এখানে সার্ভাইভ করতে পারবেন। আর আপনি যদি কোনো কোম্পানির মধ্যে আসেন সেই ক্ষেত্রে কিন্তু মানে প্রায় কোম্পানি হচ্ছে থাকা হচ্ছে তাদের আর খাওয়াটা হচ্ছে আপনার নিজের, ইজিলি থাকতে পারবেন, আপনার জন্য থাকার জন্য কোনো টাকা লাগতেছে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনি 5-6 হাজার টাকা বা 7 হাজার টাকা দিয়ে এখানে সার্ভাইভ করতে পারতেছেন। এখন কথা হইলো আপনি কোন কাজে আসলে আপনার জন্য ভালো হবে। বিশেষ করে এখানে কিন্তু আপনি ওয়্যার হাউস কিংবা গ্রিন হাউস, ফ্যাক্টরি এইগুলোতে একটু বেতন কম হইলেও কিন্তু এখানে ইডিগুলোতে আসলে ভালো হবে। কারণ বর্তমানে দেখেন এখানে কিন্তু হচ্ছে মাইনাস চলতেছে আর তুষার পড়তেছে কিন্তু আমার পিছনে আপনারা দেখতেছেন। এখন যদি আপনি কনস্ট্রাকশনের কাজে আসেন তাহলে কিন্তু এখানে আপনি মানে আপনার জন্য খুবই বেশি কষ্ট হয়ে যাবে, এত মাইনাসের মধ্যে আপনি কাজ করতে পারবেন না। অলরেডি কিন্তু আমার হাত ঠান্ডা হয়ে আছে, ভিডিও বানানোর জন্য শুধু খালি হচ্ছে গিয়া আমি নিচে বের হয়েছি যে আপনাদেরকে একটা ভিডিও দিব। সেক্ষেত্রে আমি বলবো আপনার স্বপ্ন পূরণ করার জন্য হইলেও মানে ইউরোপের আশায় না বসে থেকে আপনি রাশিয়াতে লাইন দেন। কোনো একটা ফ্যাক্টরির বিষয় আসেন, গ্রিন হাউসের বিষয় আসেন, ওয়্যার হাউসের বিষয় আসেন, এক কথা হলো কোন একটা ইয়ার ভিতরে আসেন, মানে বাইরে আউট যে কাজ টাজ হয়, কার ওয়াশ কিংবা এইগুলাতে যদি আপনি আসেন তাইলে সবচেয়ে বেশি মারা খেয়ে যাবেন ভাই। এখানের পানি এত পরিমাণে ঠান্ডা, আর যেহেতু মাইনাস চলে, আপনি এখানে থাকতে পারবেন না। যদি কোনো ফ্যাক্টরি কিংবা ওয়্যার হাউসে এইগুলাতে আসেন তাইলে অবশ্যই সার্ভাইভ করতে পারবেন। আমি বলবো 5-6 লাখ টাকা মিডল ইস্টে না গিয়ে আপনি 7 লাখ 7.5 লাখ টাকা দা হচ্ছে রাশিয়াতে চলে আসেন। এখানে আসার পর আপনি ইউরোপের একটা ফিলও পাবেন, সব কিছুই পাবেন, এখানে কম টাকা থাকতে পারবেন, সার্ভাইভ করতে পারবেন। 70-80 হাজার টাকা কামাইলে একটা মানুষের কী লাগে, একটা সংসার চলতে কী লাগে আপনি আমার বলেন। তো এই কারণে বলবো আসলে কাজের বিষয় রাশিয়াতে খারাপ হবে না আসলে, কাজের বিষয় আসলে রাশিয়াতে ভালো হবে। তারপরেও হচ্ছে একটা কথা বলবো এখানে লাস্ট সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথাটা, দালাল থেকে সাবধান। আপনারা দালালের খপ্পরে ভুলেও পড়বেন না। আপনারা যদি কোনো বিশ্বস্ত মাধ্যম চান অবশ্যই আমি আপনাদেরকে দিতে পারবো। বিশেষ করে আমি যার মাধ্যমে রাশিয়া আসছি, আমি কিন্তু চাইলে ওনাকে সাজেস্ট করতে পারবো আপনাকে অবশ্যই। তারপর যদি কোনো কিছু জানার থাকে ইনবক্সের মধ্যে আপনারা আমাকে নক দিবেন। তো ভিডিওটা এই পর্যন্তই। আমি বলবো আপনারা ইউরোপের আশায় না বসে থেকে এখনই সময় রাশিয়াতে চলে আসেন। কবে আবার বন্ধ করে দেয় কোনো সিউরিটি নাই, কারণ যেই লেভেলে বাঙালি রাশিয়াতে ঢুকতেছে ভাই, কোন একটা সময় 100% বন্ধ করে দিব, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।